এই নাইফ, এই এই ছেলে, এই তুমি পচা ছেলে। নাইফ তুমি পচা, নাইফ তুমি পচা, তুমি পচা নাইফ। আটকায় না গ্লাস, আটকায় না। তুমি পচা, এই যে তুমি পচা।
বস বসে আমার।
তুমি এত পচা পচা হয়েছো কেন? নাইফ এদিকে তাকাও, কি হয়েছে তোমার? কি হয়েছে বাবা? বাপ, তুমি অনেক পচা ছেলে, তোমার সাথে আমরা কেউ খেলবো না, ঠিক আছে? মন খারাপ করেছো তুমি? এভাবে কষ্ট পেয়ে বসে আছো একা একা? নাইফ, এই যে আমার দিকে তাকাও, তুমি ভালো না, তুমি সব থেকে দুষ্ট হইছো। নাইফ, তোমাকে আমাদের আর ভালো লাগতেছে না, তোমাকে বাসা থেকে ফেলে দেই, ফেলে দেই। তোমাকে আর আমরা রাখবো না, তোমার মতো বাবুকে আমরা অন্য একটা বাবু আনবো। কেন? দেখি এদিকে মুখ ঘুরাও, মুখটা একটু দেখাও তোমার। বাবু, বাপ পচা। দেখি এদিকে তাকাও বাবু।